Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। তো আমার যাত্রা শুরু আজকে উল্টোডাঙ্গা বা বিধাননগর থেকে। তো একটা সিক্রেট জায়গায় যাব, তো দেখতে থাকুন। আপনাদের দাদা ভাই টিকিট কাটতে গেছে, দেখতে থাকুন। ঢুকে গেছে, আমরা ট্রেন ধরবো। তো চলুন ট্রেন ধরি। সময় আছে
বনগাঁই তো এটা, এটা বনগাঁ।
না, বনগাঁ থেকে আসছে একটা ক্যানিং বনগাঁ আছে।
হ্যাঁ, চৌত্রিশে চলে গেছে।
ক্যানিং বনগাঁটা কটায় যায় দাদা? হ্যাঁ, এর আগে। হ্যাঁ, তো ভুল করে
আমি বলছি চৌত্রিশে গেছে, চৌত্রিশে টাইম এবারে।
ভুল করে আমরা ভ্যানটারে উঠে গেছি। তো দেখতে থাকুন সবজি। অলরেডি শিয়ালদায় পৌঁছে গেছি। তো এবার আমরা নামছি। তো এখান থেকে আমি যাব, আপনাদের বলেই রাখি যেটা সিক্রেট রেখেছিলাম, আজকে আমি যাব টেক উইথ মিতে।
হ্যাঁ।
তো সেখানে কিভাবে যাব না যাব আপনাদের ডিটেলস বলবো। তো চলুন যাওয়া যাক। তো প্রথমে আমি এই শিয়ালদা থেকে ট্রেন, আমি নেমেছি সাউথ সেকশানে, সরি নর্থ সেকশানে। তো নর্থ সেকশান থেকে যাব সাউথ সেকশানে। তো এখন বাজে একটা আটান্ন। তো দেখি ওখানে কটায় ট্রেন আছে। তো চলুন দেখতে থাকুন, সাউথ সেকশানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। শিয়ালদা স্টেশনে আমরা নেমে গিয়েছি। তো চলুন আজকে আমি এখান থেকে যাব ক্যানিংয়ে। তো আমি নেমেছি নর্থ সেকশানে। এই নর্থ সেকশান থেকে আমি যাব সাউথ সেকশানে। তো দেখতে থাকুন। অলরেডি নামখানা ডায়মন্ড হারবার সেকশানে চলে এসেছি, সাউথ সেকশান। তো এবার আমরা ট্রেন ধরবো, আমরা ধরবো বজবজ লোকাল। তো বজবজ লোকাল ধরে আমি টেক উইথ মিতে যাব। দেখতে পাচ্ছেন আমরা শিয়ালদা সাউথ সেকশানে চলে এসেছি। তো ট্রেন ধরবো বলে খুব ব্যস্ত, অগণিত মানুষ আজ এই প্রান্ত থেকে প্রান্ত তাদের নিজেদের কাজে ছুটে চলেছে।
ট্রেন গিয়ে নিয়ে নেবে।
হ্যাঁ, অলরেডি ট্রেন ধরে ফেলেছি, তো যাচ্ছে। হ্যাঁ, আমি যাবো। বারুইপুর থেকে অটোয় চড়ে গেছি, তো এই অটোয় করে আমরা যাব ক্যানিং।
খুব ভালো করেছো।
তো চলুন, আমরা ট্রেনে চড়ে বসেছি। তো আমরা শিয়ালদা থেকে নোঙে স্টেশনে নামবো। তো বজবজ লোকাল ধরে আমরা নোঙে স্টেশনে নেমেছি। এখান থেকে আমরা টোটো ধরে যাব ইন্দ্রধনুর মোড় বা বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ডে গিয়ে যে কোনো টোটো বা অটোতে বলবেন বাটার মোড়ে যাব। তো আর আপনি যদি ওই মোড় থেকে হেঁটে যান মাত্র পাঁচ মিনিট টেক উইথ মিতে যেতে। তো ওখানে ব্রিজে ওঠার মুখে ডান হাতে একটা দেখবেন এসবিআই ব্যাংক আছে, ওই ব্যাংকের পাশের গলি থেকে সোজা শেষ মাথায় চলে যাবেন এবং সেখানে গিয়ে একটা অরেঞ্জ কালারের বাড়ি দেখতে পাবেন। তো অরেঞ্জ কালারের বাড়ির ঠিক ডান হাতেই টেক উইথ মি। তো আপনাদের সম্পূর্ণ ঠিকানাটা আমি বলে দিলাম। তো আপনারা যদি কেউ টেক উইথ মিতে যেতে চান তাহলে এইভাবেই যাবেন। যদি আমার ভিডিওটা আপনাদের কোনো কাজে লাগে তাহলে please share, subscribe and comment করতে ভুলবেন না। ধন্যবাদ।